ছিল ভক্তের চরণে। এবং শুধু অপরাধ না, মানে সে যে কি চরম অপরাধ, নিজের ভাইয়ের স্ত্রীকে পূর্ণ সভায় চিরহরণ করা। বৌদি কি হয়, মা সমান হয়, সেই তাকে সেই রকম অসম্মান করাতে সে যে একটা কি পরিমাণ চরম অপরাধ করেছে, তারপরেও সেই অপরাধের পরেও ভগবান শ্রীকৃষ্ণ বলেছে দ্রৌপদীর পায়ে এসে ক্ষমা চাও, তাতে যদি সে ক্ষমা করে দেয়, আমার ক্ষমতা নেই। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে আমার ক্ষমতা নেই তোমাকে ক্ষমা করার, যদি দ্রৌপদী তোমায় কিছু হলেও ক্ষমা করে দেয়। সেই পরিমাণ জায়গাটাও সে রাখেনি, সেই ভুলটাও সে বুঝতে পারেনি, যার ফলে অর্জুন সেখানে এক কথায় বলতে গেলে কি, মানে এখানে একটা হিন্দিতে একটা কথা আছে লাচার, মানে আমি আর পারছি না, আমি কি করব,
কিং কর্তব্য।
কি করব, আমাকে তুমি বলছো যে আমি তাদেরকে মৃত্যু দান করি, হ্যাঁ আমি তাদের নিধন করি ভগবান, কিন্তু আমি তো তাও জানি যে তারা আমার ভাই, হ্যাঁ তাদেরকে আমি জীবিত থেকেও আমি পারলাম না, আমি ব্যর্থ, আমি ভগবানের ভক্ত হয়ে আমি ব্যর্থ যে আমি জীবিত থাকতে তাদেরকে পারলাম না তোমার অভয় চরণে দান করতে, মৃত হয়ে তো তারা প্রেতাত্মা হয়ে ঘুরবে ভগবান, তাহলে কি করব আমি এখানে?
কিং কর্তব্য।
হ্যাঁ, আর এখানে পরবর্তী পর্যায়ে আরেকটা জিনিস বলা হয়েছে যে এই কথাটা উল্লেখ করে দিয়েছে যাতে আমাদের ভেতরে কোনো রকম প্রশ্ন না থাকে যে এই যে তবে যারা ভক্তিযোগ সাধন করে তাদের এই ধরনের অনুষ্ঠান করা প্রয়োজন নেই, ঠিক আছে? পিণ্ডদান করতে হয় না, সাধু অনেক বড় সাধু সন্তকরা তাদের পিণ্ডদান করতে লাগে না, ঠিক আছে?
বোঝা গেল? ওই অনন্যাস চিন্তা, বলো অনন্যাস চিন্তা।
কারণ অনন্য।